এটা একমাত্র তৃণমূলেরই কাজ। বিশেষ করে আজকে তাদের মুখ্যমন্ত্রী কোচবিহার শহরে আসছেন এবং তাকে দেখাবেন যে কোনো লাল ফ্ল্যাগ কোচবিহার শহরে নেই।
অত্যন্ত নোংরা এবং জঘন্য ঘটনা ঘটে গেল কোচবিহার শহরে। ঘটনাটি ঘটেছে 7ই ডিসেম্বর 2025, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোচবিহার শহরে আসার ঠিক আগের দিন। ঘটনাটি কে বা কারা ঘটিয়েছে এখনও পর্যন্ত তার হদিশ মেলেনি। তবে অভিযোগের আঙুল কিন্তু তৃণমূলের দিকেই। তৃণমূলের দুর্বৃত্তরাই এই ধরনের ঘটনা ঘটাতে পারে বলে অভিযোগ উঠছে। গতকাল অর্থাৎ 7ই ডিসেম্বর সকালে দেখা যায় যে, গতকাল অর্থাৎ 7ই ডিসেম্বর সকালে দেখা যায় যে CPIM পার্টির মরাপড়া মোড় সংলগ্ন শহর দক্ষিণ এরিয়া কার্যালয়ে CPIM পার্টির ফ্ল্যাগ টেনে খোলা অবস্থায় কার্যালয়ের দরজার ওপরে রয়েছে। পরে দলের কর্মীরা খবর পাবার পর পার্টি দপ্তরে আসে এবং ফ্ল্যাগ স্ট্যান্ডে পার্টির ফ্ল্যাগ পুনর্স্থাপন করেন। কিন্তু এরপর আবারও দেখা যায় যে আজ অর্থাৎ 8ই ডিসেম্বর সকালে ফ্ল্যাগ স্ট্যান্ড সহ পার্টি ফ্ল্যাগটাই উধাও। রাসমেলার মাঠে আগামীকাল সকালে রাজ্যের মুখ্যমন্ত্রীর সভার প্রাক মূহুর্তে এই ধরনের ঘটনা অত্যন্ত ইঙ্গিতবহ। এমত পরিস্থিতিতে পার্টির অস্তিত্বের কথা মাথায় রেখে আজ অর্থাৎ 8ই ডিসেম্বর ঠিক বিকেল 3টেয় সকল কর্মী এবং সমর্থকরা এসে হাজির হয় এবং পার্টি অফিসে নতুন করে পার্টির পতাকা উত্তোলন করে। এরপর তারা থানায় এর বিরুদ্ধে ডেপুটেশন জমা করেন।
হ্যাঁ, আপনাদের আজ কি হয়েছিল?
আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে গতকাল 7 তারিখে আমাদের যে মরাপড়াতে আমাদের দীর্ঘদিনের একটা পুরনো পার্টি অফিস আছে শহরের বুকে, সেই পার্টি অফিস আক্রান্ত। সেখানে আমাদের ফ্ল্যাগ ফেস্টুন খুলে ফেলা হয়েছে এবং পরের দিন অর্থাৎ আজকে 8ই ডিসেম্বর সেদিন দেখা গেল সেখানে যে আমরা ফ্ল্যাগ যেটা ছিল আমাদের শক্তপোক্ত অবস্থায় সেখানে দীর্ঘদিন ধরে সেখানে বিভিন্ন কর্মসূচিতে ফ্ল্যাগ তুলতাম, সেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলা হয়েছে এবং ড্রেনের তলায় ঢুকিয়ে রাখা হয়েছে। এবং আমরা দেখছি যে আমরা সম্পূর্ণভাবে এটা আমরা বিশ্বাস করি এটা একমাত্র তৃণমূলেরই কাজ। বিশেষ করে আজকে তাদের মুখ্যমন্ত্রী কোচবিহার শহরে আসছেন এবং তাকে দেখাবেন যে কোনো লাল ফ্ল্যাগ কোচবিহার শহরে।
কিন্তু এটা মানুষকে বুঝতে হবে যে আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তাদের এই বাংলা বাঁচাও কর্মসূচি তার এত জনপ্রিয়তা, তাতে মানুষ ভয় পেয়েছে। এবং আমরা এটাও বলতে চাই যে আজকে ভয় দেখিয়ে বা আমাদের পার্টি অফিস আক্রান্ত করে আমাদের কর্মসূচিকে কখনো ছোট করা যাবে না এবং কর্মসূচিকে বন্ধ করা যাবে না। এবং সেই নিরিখে আমরা ভারতের কমিউনিস্ট পার্টির কয়েকজন প্রতিনিধিত্বমূলক আজকে থানায় এসেছি। এখানে আমরা এই বিষয়ে একটা মামলা করেছি এবং আমরা বলেছি যে এই বিষয়ে আপনারা যথাযথ পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। এবং যিনি আমাদের নিলেন এই মামলাটা, যিনি রিসিভ করে নিয়েছেন, তিনি বলেছেন যে আমি মেসেজ করে দিয়েছি এবং আপনাদের পার্টি অফিস অতি দ্রুত পর্যবেক্ষণ।